কষ্টের দিনই শেষ।
কষ্টের দিনে শেষ, মানে ঘুমাইয়া ঘুমাইয়া আপনি ঘুমায় থাকবেন, রান্না হইব। আর এখানে মাত্র ওয়ান টাচ দিবেন, ওয়ান টাচে দশ মিনিট শো রাইস রান্না।
আচ্ছা আচ্ছা
এটা রান্না হয়ে অফ হয়ে থাকবে, খাবার গরম থাকবে, যেই পর্যন্ত ঢাকনাটা না খুলবেন এই পর্যন্ত দুই দিনও খাবার গরম থাকবো। বুঝেন না, খালি এই যে মাছের মধ্যে চাপ দিবেন, কারেন্টের লাইন লাগাই দিবেন, রান্না হয়ে গেছে। পাত্রটা আপনি মনে করেন পঞ্চাশ বছরে নষ্ট করতে পারবেন না, ভাঙবে না, ফাটবে না, জং মোচা পড়বে না। যদি এটা বিশ বছরের মধ্যে জং মোচা পড়ে, কালার ডিসকালার সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
ভাই, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ঈদের আগে এই যে রমজান কিংবা রমজানের পরে সামনে কোরবানির ঈদ, সবার একটা চমৎকার আইটেম দরকার, সেটা হচ্ছে প্রেশার কুকার। এখন কথা হচ্ছে প্রেশার কুকারের ভিতরে যখন ইলেকট্রিক প্রেশার কুকার কেউ কিনতে চায় তখন কিন্তু বাজারে ব্র্যান্ডের অভাব নাই। আজকে আমরা চলে আসছি সুমাইয়া ট্রেডার্সে। সুমাইয়া ট্রেডার্সের এই শোরুমটাতে প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন একদম হোলসেল প্রাইজিংয়ে। আমরা আছি Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ। রহিম ভাই আমাদের সাথে আছেন। প্রায় প্রত্যেকটা ব্র্যান্ডের প্রেশার কুকার আজকে থাকবে। ঈদের সালামির টাকা দিয়েও যাতে কিনতে পারেন সেই প্রাইস আমরা ব্যবস্থা করে দিব। রহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আসলে বাসা ভাই খালি প্রেশার কুকার কইছে, আসলে প্রেশার কুকার না আপামনিরা, আপনাদের মানে কষ্টের দিন শেষ, কষ্টের দিনে শেষ।
কষ্টের দিনই শেষ। আমি ভুল কইছি,
মানে ঘুমাইয়া ঘুমাইয়া আপনি ঘুমায় থাকবেন, রান্না হইব। আপনার ওই যে বাচ্চারা স্কুলে যাবেন, রান্না বান্না কখন করবেন, এই পেরেশানি আপনার আর হইতে হইব না।
মানে টেনশন নাই।
আমার কথা যদি কাজে মিল না থাকে, যদি আমার কথার কাজে মিল না থাকে, একটা প্রেশার কুকার কিনা যদি অসত্য হয়, মিথ্যা কথা বলি, আমাকে যা ইচ্ছা তা বলে দিবেন ফোনে।
হুম,
আর কেউ যদি আমার কথা যদি সত্য না হয়, আমি একটা প্রেশার কুকার জরিমানা পঞ্চাশ হাজার টাকা দিব।
তাই নাকি?
তাই এমন একটা প্রেশার কুকার বাংলাদেশে চলে আসলো এই দুই হাজার তেইশ সালে, এখন চব্বিশ সাল চলে।
হুম,
তেইশ সালে ছিল অল্প অল্প প্রোডাক্ট, ছিল সিঙ্গেল পাত্র, এখন ডাবল পাত্র, একটার মধ্যে রানবেন, আবার রান্না আবার ঢেলে রাখবেন।
আচ্ছা,
এখন আপনার গ্রাম অঞ্চলে অনেকে দুই পদের রান্নাই করে, ভাত রান্না করে আর মাংস ডাল করে না ভাই, এমন ফ্যামিলি আছে না?
হুম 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 হুম,
আবার কোন ফ্যামিলি আছে সাত পদও রান্না করে।
হ্যাঁ,
তারপরে সাত পদ যদি রান্না করতে যান, গ্যাসের চুলা রান্না করলে আপনার লাগবে হলো দুই ঘন্টার থেকে আড়াই ঘন্টা।
হুম,
ধরেন দুই কেজি চাউলের পোলাও, দুই কেজি মাংস, এক কেজি ডাল, এক কেজি মাছ, এক কেজি মনে করেন আপনি ভেজিটেবল করলেন, করলা ভাজি করলেন, মাছ ভাজি করলেন, মুরগি মুরগি রান্না করলেন। তো এই যে এত কিছু রান্না, এত কিছু রান্না করতে গেলে মাত্র আপনি লাগবে কতক্ষণ জানেন?
এত কিছু ভাই, এত কিছু,
এক ঘন্টা। এবং আপনি ঘামাইবেন না, আপনি পেরেশানি হবেন না, ফ্যানের তলে পাকের ঘরে যাইতে হবে না, ফ্যানের তলে বয়ে বয়ে রান্না করবেন।
এই সব।
যদি ঘুমাইতে মনে চায় ঘুমাইবেন, ঘুমের তুইটা দেখবেন রান্না হয়ে গেছে, আবার চড়াইবেন। এমন একটা প্রেশার কুকার বাংলাদেশে, আমার এই বয়সে, আমি চব্বিশ বছরের বয়সে আমার মাথা নষ্ট প্রেশার কুকার লেগেছে কোম্পানির। আপনারা একটু খেয়াল করেন, এখানে দেখেন, একটু খেয়াল করেন, এখানে কতগুলো আইটেম দেওয়া আছে দেখেন তো ভাই।
ওকে, হুম, এখানে দেখেন চাওয়াল, পরিস, ট, Beef mutton, spare ribs, cake, fast cook, soup tendon, chicken, steam, braise, fast cook সব কিছুই আছে। বাহ, মানে সব ফাংশন।
ভাই এখন দেখেন আমি এই যে দেখেন অফ করে দিলাম, দেখেন এই যে জিরো জিরো ক্যান্সেল।
জিরো জিরো চলে আসছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এখানে মাত্র ওয়ান টাচ দিবেন, ওয়ান টাচে দশ মিনিট শো রাইস রান্না। এই রাইস রান্না হয়ে গেলে আপনি দশ মিনিট পরে বন্ধ।
আচ্ছা,
এখন আপনি রান্নার পরে আপনি বাচ্চারা নিয়ে স্কুল আসেন, এটা রান্না হয়ে অফ হয়ে থাকবে, খাবার গরম থাকবে, যেই পর্যন্ত ঢাকনাটা না খুলবেন এই পর্যন্ত দুদিনও খাবার গরম থাকবো।
এত কনফিডেন্টলি বলতেছেন কেমনে ভাই?
আপনি রান্না করে বাপের বাড়ি চলে যান, ধরেন আজকে আসলেন না, কালকে আসলেন সকালবেলা, আইসা দেখবেন আপনার রান্না হয়ে খাবার এখনো গরম।
হ্যাঁ হ্যাঁ
কি রে বাবা আশ্চর্য লাগতেছে, কালকে রান্না থুয়া গেলাম, আজকে আইলাম আয়া দিয়ে রান্না গরম।
ভাই কেমনে, মানে পুরো রোবোটিক সিস্টেমে হয়ে যাবে
এরকমের সিস্টেম থাকবে। এইটা এমন একটা প্রেসার কুকার বলা হয়,
ভাই। অনেকেই কিন্তু ছুটি ছাটায় হাজবেন্ডকে বাসায় রেখে কোনো জায়গায় ঘুরতে যায়, অনেক সময় বাচ্চা কাচ্চা নিয়ে বের হয়, হাজবেন্ডের খাওয়ার টেনশনে আবার ফিরে আসতে হয়। তো এইটার ভেতরে রান্না করে রেখে গেলে তো ভাই সে দুই দিন ধরে গরম করে খাইতেই থাকবে, খাইতেই থাকবে।
ফিরে আসতে হয় না, খাইতে পারবো। এবং এখন আর বোন করে লাগবো না, বাই করলে গা বাবি ঘরেও লাগবো না, বাবিরা যদি বাপের বাড়িতে জায়গা সেটা টেনশন মুক্ত।
হ্যাঁ
কেন জানেন, অনেকে বলে এই বাপের বাড়ি যেতে পারবে না, আমার রান্না বান্না কোন সময় হইব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এইটা ঘরে থাকলে বায়ও রান্না করতে পারবো, খালি চাউলটা ধুইয়া আধা কেজি চাউলের লগে চার পট পানি দিয়ে দিব, দিয়া খালি ওয়ান টাচ দিব রাইসের মধ্যে।
হ্যাঁ, হুম
যখন আপনি মনে করেন মাংস রান্না করবেন, আমি একটা জিনিস দেখাই, মাংস যখন রান্না করবেন, এই যে দেখেন ক্যান্সেল না, এখন আপনি মাংস রান্না করবেন, এখানে কিন্তু অপশন গুলো উঠবো ভাই।
হুম হুম
এই যে দেখেন এই অপশন গুলো চেঞ্জের জন্য দেখেন এখানে লেখা আছে, ওই যে দেখেন মুরগি কয় মিনিট ভাই, চল্লিশ মিনিট।
হুম চল্লিশ মিনিট,
আপনি কমাইতে পারবেন এখান থেকে, এই যেভাবে কমাই দিতে পারবেন। এই যে দেখেন আমি আবারও ক্যান্সেল করে দিছি, এই যে দেখেন এই যে ক্যান্সেলের জন্য এখান থেকে প্রত্যেকটা অপশনগুলি কিন্তু লেখা চলে আসবে। এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ভাই, মানে আপনি এখান থেকে আবার কমাইতে পারবেন।
দশ মিনিট, আঠারো মিনিট, পঁয়ত্রিশ মিনিট, সময় যেটা লাগবে আপনার অনুযায়ী আপনার সময়।
এই দেখেন, এই যে মানে এইভাবে যদি আপনি ইচ্ছা করেন কমাইতে চান, বাড়াইতে চান, বাড়াইতে পারবেন।
হুম হুম
মানে সব ধরনের অপশন এটার ভিতরে আছে। তো এইখানে আপনি মনে করেন যে কোনো রান্নাই করতে চান, এখন আপনি ক্যান্সেল করে দিন, আপনি চুপ রান্না করতে চান, এই যে চুপ পঁয়ত্রিশ মিনিট, এখান থেকে আপনি কমাই দিতে পারবেন। এই যে দেখেন মানে চুপ আপনি মনে করেন রান্না হয়ে যাবো।
ওকে ওকে,
এখানে যখন আপনি ক্যান্সেল করে দিলেন, পোলাও করতে চান, এই যে মনে করেন পনেরো মিনিটে এটা হয়ে যাবো গা, এটা আপনি ক্যান্সেল করে দেন, আপনি আরেকটা রান্না করেন, এই যে দেখেন বারো মিনিটে বারো, হ্যাঁ ভাত, এই যে বাংলা চাল যেটা আমাদের সিদ্ধ চাল, বারো মিনিটে হবে।
ভাত, হ্যাঁ হ্যাঁ
তো আপনি এখানে বারো মিনিট পরে কিন্তু অফ হয়ে যাবে।
আচ্ছা,
এইভাবে যদি আপনি প্রত্যেকটা প্রেসার কুকারের মিয়াকো, তার ভিতরে দেখেন, এইটা দেখালাম আমি আপনাদেরকে মিয়াকো, এই মিয়াকোর ভিতরে আপনার থাকবে হলো দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ মেরুন, এবং পাত্র থাকবে দুইটা ভাই, এই একটা ভিতরে একটা দেওয়া আছে, একটু খেয়াল করেন, এই একটা পাত্র হার্ড অ্যানোডাইসের দেওয়া আছে, আবার আরেকটা পাত্র নন স্টিকের দেওয়া আছে।
হুম আচ্ছা, সিলভার আর মেরুন দুইটা কালার। ওকে আচ্ছা, নন স্টিকের দেয়া আছে।
যেই পাত্রটা আপনি মনে করেন পঞ্চাশ বছরে নষ্ট করতে পারবেন না, ভাঙবে না, ফাটবে না, জং মোচা পড়বে না। যদি এটা বিশ বছরের মধ্যে জং মোচা পড়ে, কালার ডিসকালার হয়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট।
ভাই কতটুকু রান্না করা যাবে মাংস কিংবা ভাত একটু হিসাব করে বলেন।
মাংস রান্না করতে পারবেন এটার ভিতরে আপনি আড়াই কেজি, পোলাও করতে পারবেন আপনি মনে করেন দুই কেজি, ভাত রান্না করতে পারবেন দেড় কেজি, কারণ ভাতের একটু ফুলে ভাই, পোলাওটা একটু কমে, মাংস আড়াই কেজি, মাছ মাংস এগুলো আড়াই তিন কেজি রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই দুইটা বাটি। আরেকটা জিনিস দেখেন, এই যে সর্বপ্রথম এই যে দেখেন থ্রি ইন ওয়ান ঢাকনা, এই একটা ঢাকনা দেখেন, এটা দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হ্যাঁ,
গ্যাসের চুলায় ধরেন আপনি যেরকম রান্না করেন, এটা ডিজনি কোম্পানির, হ্যাঁ গ্লাসের ঢাকনা দেওয়া, তার ভিতরে আবার ডায়মন্ডের মনে করেন যে এখানে মনে করেন নখটা দেওয়া।
আচ্ছা, এটা ডিজনি কোম্পানির সাথে আলাদা করে ঢাকনা দেয়া, কার্ড দেয়া আছে। হ্যাঁ,
হ্যাঁ, এই ঢাকনাটা কিন্তু আনব্রেকেবল, ভাঙবে না, ভাঙবে না, আমি দেখা দিলাম। সেম কোয়ালিটির মধ্যে বাজারে দেখেন অবস্থাটা দেখেন, একটু খেয়াল করেন, এই যে সব ফাংশন আছে না ভাই, ডিজনি অরিজিনাল ইতালি।
সব ফাংশন আছে। হ্যাঁ,
এবং এই প্রোডাক্টটা বাজারে আজকে আপনাদেরকে দেখাবো, এটাও কিন্তু ডাবল হাড়ি ভাই।
আচ্ছা রহিম ভাই, একটা প্রশ্ন ছিল, যেহেতু ইলেকট্রিক আইটেম সেক্ষেত্রে আমাদের একটা চিন্তা আসে যে এইসবে রান্না করলে আমাদের প্রতি মাসে বিলটা কেমন আসবে, তো সেইটার যদি হিসাবটা একটু বলতেন।
ভাই এই কারেন্ট বিল নিয়ে তো চিন্তা ভাবনা, গ্যাসের বিল দিতে হয় মাসে মনে করেন বত্রিশশো তিন হাজার টাকা। এগুলোর মধ্যে যদি আপনি রান্না বান্না করেন কারেন্ট বিল, আমি মিথ্যা একশো বিশ টাকা বলবো না, দেড়শো টাকা বলবো না, তিরিশ দিন যদি রান্না করেন তিন বেলা করে, তাহলে আপনি তিনশো টাকা সাড়ে তিনশো টাকায় বিল দেন, কোনো সমস্যা আছে?
হুম, বাহ, না তিনশো সাড়ে তিনশো।
ওই একশো বিশ টাকা বলে অনেকে, দেড়শো টাকা বলে, এটা মিথ্যা কথা। আপনি তো তিন বেলা রান্না করবেন, খাইতে গেলে তো তিন বেলায় রান্না করতে হবে, তো তিন বেলা রান্না করতে হলে তিন বেলা আপনার তিনশো সাড়ে তিনশো চারশো টাকায় দেন না, তাও তো ভালো, আর চুলামুলা লাগবো না।
হুম হুম, ওকে ভাই, এ তো পাঁচশো হিসাব করলে আমাকে লস নাই। হ্যাঁ,
এটার সাথে দেখেন এই যে এখানে দেখেন এই ঢাকনাটা যখন চলে যাবে তখন আপনি এখানে লাগা দিবেন অটোমেটিক ঢাকনা। এই যে দেখেন এটা হলো আপনার, এই যে দেখেন লক, লক, এটা হলো আপনার এই ঢাকনাটা বাদে এই ঢাকনাটা এখানে যখন পুশ করবেন, এই যে সিটিটা, এই সিটিটা দিয়ে হাওয়াটা বের হয়ে যাবে পুশ করলে।
লক। হুম হুম
আবার এটারও সিটি আছে, মানে প্রত্যেকটা একই সিস্টেম।
হুম হুম
তো এই হলো ডিজনি ব্র্যান্ডের, এটা হলো ছয় লিটার, এটা হলো ছয় লিটার, এটা হলো ছয় লিটার ডাবল হাড়ি।
হুম,
এখন আপনি সিঙ্গেল হাড়ি, এখানে আছে হলো আপনি দেখেন স্টিলের পাত্র, মানে রেড চুজ ব্র্যান্ডের।
রেড সুইচ। ও বাবা, Pure steel.
যেই পাতিল এইভাবে দেখেন ফালা দিব, মনে করেন আপনার একশো বছর গ্যারান্টি, একশো বছর গ্যারান্টি। আমার এক ঘন্টার আপনার এক ঘন্টা গ্যারান্টি না, এটার একশো বছর গ্যারান্টি।
ওকে,
এই থাকবে রেড সুজের একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন নিয়ে এখন ডাবল, এই এটা দশ লিটার সিঙ্গেল হাড়ি, মানে সিঙ্গেল হাড়ি দশ লিটার, যাদের বড় সাইজ দরকার, যারা পাঁচ কেজি মাংস রান্না করবেন।
বড়।
আজকে বাংলাদেশে এই একটা ফুমা জাপান অরিজিনাল ফুমা, এই একটা ছয় লিটার, এবং যত ধরনের ওয়ান টাচ, এই যে দেখেন মাত্র যখন যে ফাংশনে রান্না করবেন খালি একটা টিপ দিয়া, ধরেন আমার বাচ্চার বয়স সাত বছর, আপনি বুঝেন না, আপনি অশিক্ষিত অনেক মানুষ আছে না ভাই, আগের বুঝে না কিছু, কিন্তু সব একটা জিনিস কিনবো বুঝেন না, খালি এই যে মাছের মধ্যে চাপ দিবেন, কারেন্টের লাইন লাগাই দিবেন, রান্না হয়ে গেছে।
হ্যাঁ, ওইটাই টিপ দিব শেষ। আচ্ছা
তারপরে এই যে মুরগির মধ্যে চাপ দিবেন, মুরগি রান্না হয়ে গেছে। ভাতের মধ্যে চাপ দিবেন, ভাত হয়ে গেছে। আপনার কোনো কিছু পড়ার দরকার নাই। এই হলো ফুমা জাপান ছয় লিটার।
আচ্ছা ভাই, আমরা একটু দামগুলো শুনি, কিরকম দাম আছে?
ভাই দাম বলে দিতাছি, এই যে দেখেন মিয়াকোর পাঁচ লিটার সিঙ্গেল হাড়ি, মিয়াকোর ছয় লিটার সিঙ্গেল হাড়ি, হুপম্যান ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড, এই যে দেখেন ডিজনি ব্র্যান্ড ছয় লিটার, তারপরে নিয়ামা ব্র্যান্ড, এই যে উষাকা জাপান।
হ্যাঁ, মিয়াকোর আর একটা মডেল। হুম, নিয়ামা ওসাকা জাপান।
মানে আমি একটা কথা বলবো আজকে, এখানে যতগুলা প্রেসার কুকার আছে, অনেকে বলবে জাপান থেকে নিয়ে আসছি, দুবাই থেকে নিয়ে আসছি, প্রোডাক্ট কিন্তু চায়নার থেকে মানুষ আইফোন কিনে এখন আড়াই লাখ টাকা তিন লাখ টাকা দেয়, তো সেটা কি খারাপ?
হুম না।
চায়নার থেকে ইতালি আমেরিকা মাল যাইতে আছে, আপনারা তো বুঝতেছেন না। আপনারা জাপান ইতালি কইলে পছন্দ করেন, নাইলে করেন না। চায়নার প্রোডাক্ট যদি খারাপ করেন, চায়না যদি যাই কন যে ভাই চায়নার জিনিস নিবো না, তা আপনার চায়নার জিন্দিগিতে ঢুকতে পারবেন না।
ওকে ভাই, এখন ওয়ারেন্টি গ্যারান্টি আছে, চায়না হোক আর যাই হোক আমরা।
ওয়ারেন্টি গ্যারান্টি প্রত্যেকটার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবো, একবারে রিপ্লেসমেন্ট এক বছরের গ্যারান্টি।
ওকে
কয়েল থেকে শুরু করে সার্কিট থেকে শুরু করে লাইন থেকে ফিউজ থেকে যা কিছু আছে, আমরা তো কয়েলের গ্যারান্টি দিছি।
হুম হ্যাঁ,
এখন বেচতে বেচতে দেখলাম যে একটা প্রেসার কুকারের কোনো কমপ্লেন নাই।
কমপ্লেন নাই।
তো এই কারণে একবারে মাথার থেকে লইয়া এই উপরের থেকে লইয়া পানি দিছি, পানিটা গরম হয়ে গেছে কথা কইতে কইতে, ঠিক আছে, পানি গরম হয়ে গেছে কথা কইতে কইতে মাথার থেকে শুরু করে পা পর্যন্ত।
ওরে ভাই, পানি আবার ফুটতেছে।
যদি কোনো সমস্যা হয় এক বছরের মধ্যে, যদি কয়েল লাগে, একটা নব লাগে, একটা হ্যান্ডেল লাগে, লাগাই দিব নতুন। তো আপনাদের আজকে একটা অফার দিব ঈদের পরে, ঈদের
আচ্ছা, ভিডিও অন্য দিন পর্যন্ত যান।
ও ভাই ঠিক আছে, আরো বাড়াই দিলেন তো ঠিক আছে।
হ্যাঁ
যদি ভাই এখন তো এটা ব্যস্ত আছি ছ হাজার আটশো সাত হাজার টাকা করে, এই যে এটা কিন্তু আমাদের আগের রেট, তো এখন কিন্তু আরো মালের দাম পনেরো পার্সেন্ট বাড়ছে।
হুম
ঈদের পরে কঠিন অবস্থা আইসা পড়বে, পারবে না বাজেটের, মানে এত দাম বাড়ছে, পনেরো পার্সেন্ট অলরেডি সব প্রোডাক্টের দাম বাড়ছে।
হ্যাঁ,
এখন আমরা একবার এবার এসে আপনাদের জন্য ডাবল হাড়ি যেগুলো আছে ছ হাজার পাঁচশো টাকা, ভিডিও ছাড়ার পরে আপনারা বলছেন পনেরো দিন পর্যন্ত অফার, এটা দিলাম, আপনাদের কথা রাখলাম।
মানে ডাবল হাড়ি যে কয়টা আছে ছয় হাজার পাঁচশো।
ডাবল হাড়ি যে কটা আছে ছয় হাজার পাঁচশো একবারে।
আচ্ছা ওকে
এটা হলো আবার কিন্তু আপনার এই যে সারা মাসের জন্য না, সারা বছরের জন্য না, ভিডিওর ছাড়ার পর পনেরো দিন পর্যন্ত, তারপরে কিন্তু আমাদের এটা কিন্তু পাঁচ সাতশো টাকা বাড়বে।
হুম আচ্ছা, তাহলে দশ লিটারটা কত মিয়াকোর?
দশ লিটারটা ভাই আট হাজার পাঁচশো ভাই, আর ফুমা জাপানের হলো ভাই পাঁচ হাজার পাঁচশো ভাই।
আর ওই যে ফুমা জাপান, এটা সিঙ্গেল হাড়ির গুলো কত?
সিঙ্গেল হাড়ির গুলো এই যে পাঁচ লিটার যেটা পাঁচ হাজার পাঁচশো, তারপরে এটা ছয় হাজার, এটা ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, এটা ছয় হাজার পাঁচশো, মানে সবে ছয় হাজার পাঁচশো ভাই।
ওকে ভাই, অর্ডার করার সিস্টেমটা কি?
ভাই সারা বাংলাদেশে ঘরে বৈশা ঢাকার বাইরে যারা নেবেন আপনারা এক হাজার টাকা বিকাশে পেমেন্ট করলে হবে, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি।
আর সরাসরি আসতে চাইলে সুমাইয়া ট্রেডার্স, আপনারা এইরকম ইলেকট্রিক প্রেশার কুকার ঘরে বসে তো কিনতে পারবেনই, সরাসরিও যদি আসেন Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলা, দোকান নাম্বার চার, একশো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ, সুমাইয়া ট্রেডার্সে চলে আসবেন।
আমার দোকানের অ্যাড্রেসটা দেখা দিচ্ছি।
আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।